দীর্ঘদিন ধরে বৃষ্টির জল জমে, মানুষ খুব অসুবিধার মধ্যে থাকে। এই কাজটা আমাদের কর্পোরেশনের এরিয়ার মধ্যে পড়ে না। এটা অভিষেক ব্যানার্জি আমাদের মেয়রের কাছে, যেহেতু উনি নগর উন্নয়ন মন্ত্রী, টাকাটা মেয়র এখানে দিয়েছে। এই টাকাটা এখানে আরও টাকা দিয়েছে। প্রায় এখানে যা কাজ হচ্ছে 50 কোটি টাকার কাজ হচ্ছে টোটালিটিতে, যতগুলো কাজ হচ্ছে এই সব অঞ্চলের মধ্যে, তার মধ্যে এটা একটা। এখানে যে চেয়ারম্যান আছে আমাদের দুলাল দাস, উনিও চিঠি লিখে দিয়েছে। সুমন এখানে যে কাউন্সিলর, সে তো এত অ্যাক্টিভ, সব সময় আমার কাছে গিয়ে পড়ে থাকতো, আমার এই কাজটা করে দাও, এই কাজটা করে দাও। আজকে একটা সফলতা লাভ করলো। এইখানের মানুষরা যাতে বৃষ্টির সময় জলের মধ্যে ভোগ না করে, কষ্ট ভোগ না করে। এখানে কিছু খাটাল আছে, যাদের সাথে এই মিটিং করে গেছি, কথা হয়েছে তাদের, তারা নিজেদের খাটালের গোবর নিজেরা তুলে নেবে নিজের খরচায়। তাদের যদি টেকনিক্যাল কোনো সাপোর্ট দিতে হয় আমরা দেবো। আমি আশা করছি এই যে সামনের বছর আসছে, মহেশতলায় খুব হলে এইসব অঞ্চলে 2-4% জায়গায় কোথাও জল জমতে পারে লোকাল প্রবলেমের জন্য, এছাড়া এখানে জল জমবে না। এই মেন সুয়ারের কাজ হচ্ছে, মদিরাটি পাম্পিং স্টেশন পুরো ডিসিল্টিং করে পাম্পিং স্টেশন আপগ্রেড করে দিয়েছে। তো আজকের এই কাজটা হওয়াতে এই জায়গাগুলো আর 4 মাসের সময় আছে, 4 মাসের সময় দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত, জানুয়ারি ছেড়ে দিলাম, কাজটা হয়ে যাওয়া উচিত। এটা গভর্নমেন্টের টাকা। এটা প্রায় 1.5 কিলোমিটারের ওপর, 1550 কিলোমিটার। যদি না হবে তাহলে খাটালে একটা গরু মোষ থাকবে না, তুলে নিয়ে যাবো, রেকর্ডে বলে গেলাম। তারা কথা দিয়েছে আমরা আমাদের গোবর তুলে নেবো। আমি কারো কষ্ট হোক চাই না, কিন্তু আমি এটাও চাইবো না যে চারটে লোক গরুর ব্যবসা করবে, 200 গরু রেখে দিয়ে আর 20,000 লোক সাফার করবে, আমি মানবো না। দেশে আইন আছে, সব গরু মোষ তুলে নিতে হবে।
এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন। এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে জলে নিমজ্জিত ছিল, বছরের 6 মাস জলের তলায় থাকে, এখনও থাকে। অনেক কাউন্সিলর গেছে, সিপিএমের কাউন্সিলর গেছে, তৃণমূলের কাউন্সিলর চলে গেল, কিন্তু এই জল নিকাশি ব্যবস্থা সুষ্ঠু সমাধান করতে পারলো না। আমি কাউন্সিলর হওয়ার পরে আমি চেষ্টা করেছিলাম আর মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম, যেভাবেই হোক আমি এই জল নিকাশি ব্যবস্থা একটা সুষ্ঠু সমাধান করবই। তাই আমি দীর্ঘ প্রচেষ্টার পর অনেক বাধা বিপত্তি, কিন্তু অভিষেক ব্যানার্জি আমাকে পূর্ণ সহায়তা করেছে। আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ববি হাকিম মেয়র, উনিও সহযোগিতা ছিল। সর্বোপরি এমএমআইসি তারক সিং সহযোগিতা আমরা এই ড্রেনটা সফল করতে পারলাম, কাজটা আনতে পেরেছি। এবার আশা চাই এলাকার মানুষের সহযোগিতায়, এলাকার মানুষের সুষ্ঠুভাবে এই কাজটা নির্বিঘ্নে সম্পন্ন করতে সাহায্য করবে। 3,55,15,403।
কোথা থেকে শুরু হবে, কোথায় শেষ হবে?
আমাদের ঘড়িখেলা, পাহাড়পুর ঘড়িখেলার ওখান থেকে শুরু হবে, আর আলমপুর শীতলা মন্দিরে গিয়ে শেষ হবে।
এই কাজটা কতদিনের মধ্যে আপনারা শেষ করতে পারবেন?
4 মাসের মধ্যে এটা শেষ করার নির্দিষ্ট সময়সীমা আছে।
মানে পাহাড়পুরের মানুষদের আমরা আশা দিচ্ছেন যে এবছরে 2025-এ বর্ষাতে জল জমবে না।